আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে একটু অসুস্থ। আর অসুস্থতার কারণে ভাগ্যের চক্রে আজকে এখানে চলে এসেছি। আর এখানে বৃষ্টি ভেজা রাস্তা, দুজন মিলে হাঁটছি, মানে তোমাদের ভাইয়া আর আমি দুজন মিলে হাঁটছি আর গল্প করছি আর চারদিকটা ঘুরে ঘুরে দেখছি। আমার কাছে কিন্তু জায়গাটা ভালোই লাগছে, খোলামেলা পরিবেশ তো, তাই বৃষ্টি ভেজে রাস্তা, দুজন মিলে হাঁটছি আর গল্প করছি। কারণ আমার ডাক্তার দেখানোর জন্য এক ডাক্তার এখানে আমাকে রেফার করেছে, তাই গ্যাস্ট্রোলিভার এসেছি ডাক্তারটা দেখানোর জন্য। আর বাহিরে খোলামেলা পরিবেশটা ভালো লেগেছে, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। ঢাকার ভিতরে একটু খোলামেলা পরিবেশ দেখতে কার না ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে যদি এরকম খোলামেলা পরিবেশ থাকে? তাই ক্যামেরা বন্দি করেছি। আর ভাগ্যের চক্রে আমি না, আমার মতো এরকম অনেকেই এসছে এখানে আজকে ডাক্তার দেখানোর জন্য। তাই সময়টা পার করার জন্য এদিক সেদিক ঘুরছি আর ভিডিওগুলি করে নিয়েছি। তো জায়গাটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে জানিও। আর সবাই আমার জন্য দোয়া করো যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। আর আমি তোমাদের জন্য দোয়া করি তোমরা সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো।